আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 3-এর অঙ্ক করব। আজকে আমরা 13 নাম্বার থেকে স্টার্ট করব। এর আগের ভিডিওতে আমরা 12 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো যেহেতু এটা ত্রিভুজাকৃতি ক্ষেত্র, তো ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা যে সূত্রটা ব্যবহার করব হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো এখানে দেখো ভূমিও দেয়া আছে, উচ্চতাও দেয়া আছে। তো এখানে আমাদের একটা কাজ করতে হবে। দেখো এখানে আছে মিটার আর এখানে মিটার সেন্টিমিটার। তো এই সেন্টিমিটারটাকে আমরা মিটারে পরিণত করে নেব, তাহলে দুইটাই আমরা সেন্টিমিটার মিটারে পেয়ে যাব। ভূমিও মিটারে পাবো, উচ্চতাও মিটারে পাবো। তখন আমাদের ক্ষেত্রফলটা বের করতে ইজি হবে। এক্ষেত্রে শুরুতেই যদি আমরা একটা চিত্র এঁকে নেই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু উচ্চতা দেয়া আছে তাহলে আমরা উচ্চতাটাও এঁকে নেব। দেখো ভূমি এটা দেয়া আছে 24 মিটার, আর এই যে এটা হলো উচ্চতা, এটা দেয়া আছে 15 মিটার 50 সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে কি কি দেয়া আছে? দেওয়া আছে ভূমি ইকুয়াল টু 24 মিটার আর উচ্চতা 25 মিটার 50 সেন্টিমিটার। এখন এই 25 মিটার প্লাস 50 সেন্টিমিটারকে আমরা মিটার তৈরি করব, তাহলে এটাকে 100 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার। এই জন্য আমরা 100 দিয়ে ভাগ দিলাম, তাহলে এটা কিন্তু মিটার হয়ে গেল 100 দিয়ে ভাগ করার পরে। তাহলে 25 মিটার প্লাস 100 দিয়ে ভাগ দিলে আমরা পাবো এটা, তাহলে 25.5 মিটার। এখন যেহেতু ভূমিও মিটারে আছে, উচ্চতাও মিটারে আছে, এখন আমরা এই সূত্রে বসিয়ে দেব। অতএব ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, 186 বর্গমিটার। উত্তর, ত্রিভুজাকৃতি ক্ষেত্রটির ক্ষেত্রফল 186 বর্গমিটার। পাটিগণিতে তোমরা এভাবে উত্তরটা লেখার চেষ্টা করবে সবসময়। অনেক সময় আমিও লিখি না, কিন্তু তোমরা কিন্তু সবসময় আনসারটা এভাবে লিখবে, কারণ অনেক টিচারই আছে শুধুমাত্র এভাবে আলাদা আনসার না লেখার কারণে কিন্তু এখান থেকে মার্কস কেটে দিতে পারে, ঠিক আছে? আর অ্যালজেব্রায় আমরা পাশে আনসারটা লিখতে পারি। এবার 14 নম্বর ম্যাথটা পড়ে নেই। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? এই টাইপের ম্যাথগুলো এই চ্যাপ্টারে অনেক বেশি দেখতে পাবে। এর আগে আমরা একটা করেছি পুকুরের, সেটার চারপাশে পাড়ের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হয়েছে, এটাও কিন্তু সেরকমই একটা। তো এই ধরনেরগুলো আমরা সবসময় একটা চিত্র এঁকে নেব। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সেই অনুযায়ী একটা আয়তাকার ক্ষেত্র এঁকে নিলাম। তাহলে এটার দৈর্ঘ্য হলো 48 মিটার, মানে এটা, আর প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার।
এইটা। এখন বলা হচ্ছে ক্ষেত্রটির বাইরে চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। তাহলে ঠিক এরকম একটি চারদিকে সমান সাইজের একটা রাস্তা আছে, সেটার প্রস্থ হলো 3 মিটার, সব দিকেই 3 মিটার, এদিকেও 3, এদিকেও 3, এদিকেও 3, ঠিক আছে। এখন বলা হচ্ছে রাস্তাটির ক্ষেত্রফল বের করো। তার মানে এই যে এই চারিদিকে যে রাস্তাটা আছে এর ক্ষেত্রফল বের করতে হবে আমাদেরকে। তো আমরা যদি প্রথমে এই আয়তাকার ক্ষেত্রটার ক্ষেত্রফল বের করি আর তারপরে এই রাস্তাসহ ক্ষেত্রফল বের করি, হ্যাঁ, তারপরে সম্পূর্ণ রাস্তাসহ ক্ষেত্রফল থেকে এইটুকু বাদ দিয়ে দেব, বিয়োগ করে দিলেই কিন্তু আমরা শুধু রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এখানেও কিন্তু আমাদের সেই একই কাজ করতে হবে। এখানে দেখো প্রস্থ আছে এটাকে আমরা সেন্টিমিটারটাকে মিটারে পরিণত করে নেব, তাহলে দুইটাই মিটার হবে, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল বের করা ইজি হবে। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। তাহলে 32 যোগ 80কে 100 দিয়ে ভাগ করব, তাহলে 32 প্লাস 0.8। অতএব ক্ষেত্রটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে 48 গুণন 32.8, 1574.4 বর্গমিটার। তাহলে আমরা এই ক্ষেত্রটার ক্ষেত্রফল পেলাম। এখন আমরা এই রাস্তাসহ ক্ষেত্রফল নেব। তা রাস্তাসহ ক্ষেত্রফল তাহলে আমাদের আর এখানকারও দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে, তাই তো? তো এতটুকুর দৈর্ঘ্য হলো 48, তাহলে এ পাশে 3 মিটার আর এদিকে 3 মিটার, তাহলে এই 6 মিটার 48-এর সাথে যোগ করলে যে দৈর্ঘ্যটা হবে সেটা হবে সম্পূর্ণটার দৈর্ঘ্য। একইভাবে প্রস্থতেও কিন্তু দেখো এদিকে 3 এদিকে 3, আর এই মাঝখানে ছিল এই যে 32.8, তাহলে এটার সাথে আর 6 মিটার যোগ করতে হবে, তাহলে নতুন দৈর্ঘ্য আর প্রস্থ পাবো আমরা। এখন রাস্তাসহ ক্ষেত্রটির দৈর্ঘ্য 48 যোগ 3 গুণন 2 মিটার, 54 মিটার, এবং রাস্তাসহ ক্ষেত্রটির প্রস্থ আগে ছিল কত? 32.8, আর রাস্তাসহ 3 গুণন 2 মিটার, তাহলে 38.8 মিটার। এখন দেখো রাস্তাসহ ক্ষেত্রফল কত, তাহলে রাস্তাসহ ক্ষেত্রটির ক্ষেত্রফল ইকুয়াল টু 54 গুণন 38.8 বর্গমিটার। এখন তাহলে এই যে আমরা সম্পূর্ণটার ক্ষেত্রফল পেয়ে গেলাম, এটা এই ক্ষেত্রফলটা থেকে আমরা এই ভিতরের আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা বিয়োগ করে দেবো, এই যে এটা যেটা বিয়োগ করে দিলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে বিয়োগ করলে আমরা পাবো বর্গ মিটার।
উত্তর 520.8 বর্গমিটার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এই ধরনের রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, অনেক ধরনের ম্যাথ তোমরা পাবে এই চ্যাপ্টারে। তো একটা যদি বুঝতে পারো, ধরতে পারো, তাহলে কিন্তু যে কোনোটাই বের করতে পারবে ইজিলি। এবার 15 নাম্বারটা আমরা দেখে নেই। একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে এখানেও দেখো একইভাবে আমরা চিত্র এঁকে নেব, একটা বর্গক্ষেত্র এঁকে নেব। বর্গক্ষেত্র মানে চার বাহু সমান হবে, আর তার পাশে রাস্তা আছে এরকম, মোটামুটি দেখতে লাগে, এরকম মেপে আঁকতে হবে না কোনো কিছু, কাছাকাছি দেখতে মনে হয় এরকম, সেভাবে আঁকলেই হবে। তাহলে দেখো একটা বাহু যেহেতু একটা বাহু 300 মিটার, তাহলে সবগুলো বাহুই কিন্তু 300 মিটার হবে, যেহেতু এটা বর্গক্ষেত্র। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ 300 মিটার গুণন 300 মিটার, আমরা এটার ক্ষেত্রফল পেয়ে যাব। আর চারদিকে 4 মিটার চওড়া রাস্তা আছে, তার মানে এদিকেও 4 মিটার, এদিকেও 4, এদিকেও 4, এদিকেও 4, ঠিক আছে? এই রাস্তাগুলোর প্রস্থ 4 মিটার। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল বের করো। তাহলে একই রকম আমরা রাস্তা সহ ক্ষেত্রফল বের করব, তার থেকে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করে দেব, তাহলে এই রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু 300 গুণন 300 বর্গমিটার। এখন রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য, তাহলে 300 মিটারের সাথে আরও কত যোগ হবে? 4 গুণন 2 মানে 8 এত মিটার। কারণ দুইটা 4 কেন যোগ হচ্ছে? দুই পাশে 4 মিটার 4 মিটার করে রাস্তা আছে, তাহলে মাঝখানেরটুকু যদি 300 হয়, আর এই 4 আর এই 4 8, 8 বর্গমিটার যোগ হবে, তাহলে 308 মিটার।
তাহলে এটি যেহেতু বর্গাকার ক্ষেত্র, তাহলে একটা সাইড পেলেই কিন্তু আমরা বুঝতে পারছি, হ্যাঁ, চারদিকে তো সমান রাস্তা, তাহলে এটাও কিন্তু বর্গই হবে, এই সম্পূর্ণটা বর্গই হবে। তাহলে দৈর্ঘ্য যা প্রস্থও তাই, তাই না? বা সবগুলো বাহুই একই সমান হবে। এজন্য আমরা কিন্তু আর একটা প্রস্থ আর বের করার প্রয়োজন নেই। অতএব রাস্তাসহ ক্ষেত্রটির ক্ষেত্রফল ইকুয়াল টু 308 গুণন 308 বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে আমরা এটা থেকে 90,000 বর্গমিটার বিয়োগ করে দেব, 4864 বর্গমিটার। উত্তর। এই একই ধরনের ম্যাথ আমরা কিন্তু অনেকগুলো করে ফেললাম, আশা করছি তোমরা এখন বুঝতে পারছো। এই টাইপের যে কোনো ম্যাথ আসলে তোমরা ইজিলি এটা সলভ করতে পারবে। 16 নম্বরে আছে একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা নির্ণয় করো। তাহলে এটার জন্য আমরা একটা চিত্র এঁকে নিতে পারি। ত্রিভুজাকৃতি একটা, এটার ক্ষেত্রফল দেয়া আছে, হ্যাঁ, এটার ক্ষেত্রফল হলো 264 বর্গমিটার, আর ভূমি দেয়া আছে 22 মিটার, এটা ভূমি, এই যে এটা হলো ভূমি 22 মিটার। আর আমাদের বের করতে হবে এটার উচ্চতা, এই যে লম্ব, এটার উপরে যদি আমরা একটা লম্ব আঁকি এটা কত, ঠিক আছে, মানে এই যে এটার দৈর্ঘ্যটা কত, তাহলে এটাই হলো উচ্চতা, এটা আমরা বের করব। এগুলো প্রত্যেকটা অঙ্ক আমরা কিন্তু সবসময় চিত্র এঁকে তারপরে করব। তাহলে এখানে ক্ষেত্রফলটা দেয়া আছে, তো আমরা জানি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দেব। জমির ক্ষেত্রফল দেওয়া আছে 264, হাফ গুণন ভূমি দেওয়া আছে 22 মিটার গুণন উচ্চতা। এখানে আমরা পাশে লিখে দিতে পারি ক্ষেত্রফল ইকুয়াল টু 264 বর্গমিটার, ভূমি ইকুয়াল টু 22 মিটার। তাহলে এখান থেকে আমরা উচ্চতাটা বের করব। উচ্চতাটাকে আমরা এক পাশে রেখে আর এক পাশে এটা দেখো এই দুইটাকে ভাগ আছে এদিকে নিয়ে এসে গুণ করে দেব, আর এটা গুণ অবস্থায় আছে এদিকে নিয়ে এসে ভাগ করে দেব। তাহলে 264 গুণন 2 ভাগ 22। তোমরা অন্যভাবে করতে পারো, এই দুই দিয়ে এখানে কাটাকাটি করে এখানে 11 হবে, তারপরে 11টাকে এদিকে এনে ভাগ করে দিতে পারো। তাহলে 11 দুগুণে 22, 4 11 44, তাহলে 24 মিটার। অতএব উচ্চতা ইকুয়াল টু 24 মিটার। উত্তর 24 মিটার। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর কোন চ্যাপ্টারটা তোমাদের এখন বেশি প্রয়োজন, কোন এক্সারসাইজের ম্যাথগুলো আগে প্রয়োজন, সেটা যদি তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি সেটা আগে ভিডিও আপলোড দিব। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো সাথে থেকো। আসসালামু আলাইকুম।